আপনাদের ড্রোন অনাকাঙ্ক্ষিত বিভিন্ন পাখির আঘাত থেকে আপনি আপনার ড্রোনকে বাঁচাতে পারবেন। আসসালামু আলাইকুম। Hello everyone, today I am going to show you a super simple tricks to protect your drone from any unwanted bird attacks. It's very simple and easy to add a reflective paper on your drone. We'll show you the whole the process in our blog. Please stay with us. Hello everyone, আজকে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনার পছন্দের ড্রোনটিকে অনাকাঙ্ক্ষিত পাখির আক্রমণ থেকে বাঁচাতে পারেন। এটা একটা খুবই সাধারণ প্রসেস। জাস্ট আপনাদের কিছু রিফ্লেকটিভ পেপার নিতে হবে, লাল কালার হলে ভালো হয়, সিলভারও ইউজ করতে পারেন। সেটা দিয়ে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ পেপারগুলোর জন্য আলাদাভাবে একটা ফরম্যাট তৈরি করেছি এবং সেগুলোর উপর অ্যাপ্লাই করে আমরা নির্দিষ্ট পরিমাণে কাটতেছি। কিছুক্ষণ পরেই আমরা এটা ড্রোনের উপর অ্যাপ্লাই করব। আপনারা আমাদের সাথে থাকুন, পুরো প্রসেসটি দেখুন। ইনশাল্লাহ আপনাদের ড্রোনকে বাঁচানোর জন্য মোটামুটিভাবে আপনি এটা ব্যবহার করতে পারেন, কারণ পাখিরা মূলত এই ধরনের রিফ্লেকটিভ পেপারকে এড়িয়ে চলে। আপনি আপনার ড্রোনকে অনাকাঙ্ক্ষিত পাখির আক্রমণ থেকে বাঁচাতে পারবেন। আমাদের ড্রোনে রিফ্লেকটিভ পেপার লাগানোর জন্য অলরেডি সবগুলো প্যাটার্ন অনুযায়ী কেটে রেডি করা হয়েছে। সিম্পল, ওপরের জন্য একটা, সাইডের জন্য দুইটা ক্রিয়েট করা হয়েছে এবং ও ডানায় দিব, এখনও ডিসিশান নেইনি কতগুলো দিব, বাট দুইটা আমরা তৈরি করে রেখেছি। তো ওকে, চলুন আমরা কিভাবে এটা ব্যবহার করতে পারি। জাস্ট প্রথমে এই প্যাটার্ন অনুযায়ী পেপারটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমরা এখান থেকে আঠাটা খুলব এবং সুন্দরভাবে ড্রোনের উপর আমরা বসায় দেব। জাস্ট মোবাইলের যেভাবে আমরা প্রোটেক্টরটা লাগাই ঠিক সেইভাবে আস্তে আস্তে আমরা এটা ড্রোনের উপর লাগাই দেব। আপনি চাইলেও যে কোনো মুহূর্তে এটা রিমুভ করতে পারবেন, যে কোনো সময়। তবে ইনশাল্লাহ এটা আপনার ড্রোনকে পাখির আক্রমণ থেকে কিছুটা হলেও প্রোটেক্ট করবে। বাট এটা খুব সিম্পলি লাগাতে হবে, এটা ড্রোনের ব্যালেন্স ইমব্যালেন্স হওয়ার পসিবিলিটি নেই, আপনার ড্রোনকে প্রোটেক্ট করতে পারে। ওকে, আমরা এবার আরেকটি স্টিকার সাইড দিয়ে লাগাই দিব।
এই ড্রোনটাকে এইভাবে ধরবেন, বাট মাথায় রাখবেন কোনো সেন্সর যেন না ঢাকা পড়ে। সেন্সর ঢাকা পড়লে এটা আপনার ড্রোনের জন্য ক্ষতিকর হবে। ওকে, এই হলো সাইডে একটা লাগানো কমপ্লিট। ওকে, বেশি চাপ দেওয়ার কোনো দরকার নেই। আমরা এবার অপর সাইডে চলে যাব। দেন আমরা আর একটি স্টিকার লাগাই দিচ্ছি। ওকে, খুব সাবধানে করবেন, কারণ ড্রোন একটি সেন্সিটিভ জিনিস, এক হাতে করলে ভালো হয়, কারণ ড্রোন যেহেতু একটি ব্যয়বহুল জিনিস এবং খুব সেন্সিটিভ, এটা খুব সাবধানের সহিত অ্যাপ্লাই করবেন এবং এমনভাবে লাগাবেন যেন কোনো সেন্সরের ওপর কোনো প্রবলেম ক্রিয়েট না করে। আচ্ছা, অলমোস্ট আমাদের ড্রোনের মেইন পার্টগুলোতে লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে রিফ্লেকশন। তো আপনি যখন ড্রোনটি উড়াবেন, দেখা যাচ্ছে যে আপনি যে কোনো মুহূর্তেই পাখির আক্রমণ থেকে আপনার ড্রোনকে বাঁচাতে পারেন। আমরা হয়তো বা সাইডে ডানাই আরও দু একটা দেব, আপাতত দিচ্ছি না, এখানেই শেষ করছি। ওকে, ড্রোনটি আমাদের রেডি হয়ে গেছে। এই দেখুন, কালার কম্বিনেশনে মোটামুটি ভালোই লাগতেছে দেখতে। এখন জাস্ট যেহেতু আমরা রুমের মধ্যে আছি, ফ্লাই করব না, জাস্ট চেক করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কিনা।
Take off.
Drone তো বিভিন্ন সাইজের হয়, বড় ছোট। আমরা DJI mini 4 pro ব্যবহার করতেছি। আপনাদের বড় ড্রোনের ক্ষেত্রে আপনারা একটু কম বেশি করে নেবেন, ইনশাআল্লাহ আপনারা উপকার পাবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।